আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা সুন্দর বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে যে এ দেখেন, আমি আমার ছোট আঙিনায়, মানে বাড়ির পিছন সাইডে আর কি, এখানে অনেকটুকু জায়গায় ছিল, সেই জায়গায় আমি এই যে পেঁয়াজের ইয়া লাগাইছি, চারা লাগাইছি, অনেকটুকু একদম সিরিয়াল করে লাগাইছি, দেখতে পাচ্ছেন। আর এটা পেঁয়াজের মানে যেটা চারা আর কি, এবং পেঁয়াজও গাড়া হয়েছে, মানে সেটা হচ্ছে আমান যে পেঁয়াজগুলো আছে সেগুলো, এবং পাশে রসুন লাগানো হয়েছে, সেগুলো হবে কিছুদিনের মধ্যে হয়তো বের হবে আর কি। এ দেখতে পাচ্ছেন যে বের হচ্ছে এখান দিয়ে এই সাইডের। তো বেশ অনেকটুকু জায়গা। তো ওই পাশে আলু মানে যেটা বলি আর কি আমরা, আলু গাড়া হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখান দিয়ে আলু, প্রায় অনেকটুকু আলু গাড়া হয়েছে, এবং এই পাশে টমেটো গাছ লাগানো হয়েছে, এই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি টমেটো গাছ। এই যে একটা টমেটো গাছ, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা, মানে বড় হবে আর কি। আর এই উপর দিয়ে হচ্ছে লাল শাক, ডাঁটা এবং মূলা মিক্স করে এখানে ছিটানো হয়েছে। হয়তো আর 3-4 দিনের মধ্যে এগুলো বের হবে। এরপরে পানি ছিট দিয়ে দিতে হবে। উপরে একটু জায়গা আছে, উপরে হচ্ছে আপনার সবুজ শাক, কলমির শাক এগুলো ছিটানো হয়েছে। আর ওই একদম শেষ প্রান্তে, একদম শেষ প্রান্তে ওখানে হচ্ছে কিছু কি যেন ছিটানো হয়েছে, আমি সঠিক খেয়াল নাই, মনে করতেছি। ওইখানে হচ্ছে পালং শাক ছিটানো হয়েছে, পালং শাক। মানে এতগুলো আইটেম ছিটানো হয়েছে সেটা আসলে মনে রাখার মতো না। তো বুঝতেই পারছেন যে যদি হয় ইনশাল্লাহ, তাহলে আর হয়তোবা আমাকে বাজারে যেতে হবে না, এবং আমার ফ্যামিলির যে সবজির চাহিদা সেটা হয়তো বা এখান থেকে পূরণ হবে। এবং আশা করি যে অন্য অন্য মানুষদেরও আমরা এখান থেকে একটু হলেও শাকসবজির চাহিদা মেটাতে সক্ষম হব ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমার মানে বাড়ির যে ব্যাক সাইড, সেখানে হচ্ছে এটা করা হয়েছে। তো টমেটো গাছ লাগানো হয়েছে এখান দিয়ে, এখান থেকে হচ্ছে আলু দেখতে পাচ্ছেন। আলু যেভাবে আসলে গাড়া হয় সেটাই হচ্ছে এখানে সেই নিয়মটাই পালন করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন যে এই সিরিয়াল সিরিয়াল করে আলু গাড়া হয়েছে, প্রায় অনেকটুকু জায়গায় আলু গাড়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন অনেকটুকু এরিয়া।
তো এরিয়ার মধ্যেই হচ্ছে এগুলো করা হয়েছে। তো উপরে আপনাদেরকে আরো একটু কিছু দেখাই, বললাম যে উপরে, এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই উপরে এখানে হচ্ছে সবুজ শাক এবং কলমির শাক ওই সাইডে শেষ প্রান্তে লাগানো হয়েছে। তো এটাই হচ্ছে আমার আঙিনার বর্তমান আপডেট। তো আপনারা সবাই আসলে এখান দিয়ে অনেক আগে, প্রায় কয়েক মাস আগেও আমি এখান থেকে অনেকগুলো কলা গাছ লাগাইছিলাম। তো মূলত কলা গাছ হচ্ছে একটা মানে কি বলবো আগাছা টাইপের। প্রথমে যেটা ফলন হয় সেটা খুব ভালো, কিন্তু পরবর্তীতে হয় কি সেই কলা ধীরে ধীরে নষ্ট হয়ে যায় কলা গাছগুলো, তারপর আর সেখানে আর কলা ওইভাবে হয় না। তো কলা গাছ যদিও ভালো ফলন দেয় প্রথমবার, কিন্তু তারপর থেকে সেটা আসলে ওইরকম মানে কাজে দেয় না আর কি। সেজন্য আসলে এখান থেকে পরিষ্কার করে এই উদ্যোগটা গ্রহণ করা, যে এখানে যদি কিছু শাকসবজি হয় তাহলে হয়তো বা পারিবারিক যে একটা সবজির যে চাহিদা সেটা হয়তো বা এখান থেকে মেটানো সম্ভব, কারণ বেশ অনেকটুকু এরিয়াই এখানে আছে। তো 7 দিন পর আবার আপনাদের মাঝে ফিরে আসবো ইনশাল্লাহ। এর মাঝে দেখা যাক যে কতটুকু পরিবর্তন এখানে আসে এবং গাছগুলো যখন হবে ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সকলেই দোয়া রাখবেন, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।